নমস্কার, Sundarban Diary তে সকলকে স্বাগত। খুব সকাল সকাল আজকে Sundarban Diary র পর্বটা শুরু করলাম। আর আজকে একটি পবিত্র দিন, খুশির ঈদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সকলকে পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সকলে ঈদের খুশিতে মেতে উঠুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা নিয়ে আজকে পর্বটা শুরু করলাম। তো আপনারা সঙ্গে থাকুন। এখন থেকে সারাদিনের অনেক কিছুই আজকে পর্বে আপনাদের সামনে তুলে ধরব, সঙ্গে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন।
আজকে একটা নতুন কাজ করতে যাচ্ছি। আজকের একটু পুকুরে অনেক দিন তো নোনা জল দেবো দেবো করতিস, তা সে আর দেওয়া হয় না। অল্প অল্প করে একটু অল্প করে দেবো, যে মাছ টাছ দিলি তো মাছ মরে যাচ্ছে, তাই জন্যই তো একটু নোনা জল দেবো। তাই মেশিনটা এখন এই খাটাচ্ছে ওর বাবা আমি দুজন মিলে খাটাচ্ছি। আর এখন এই দুটো ছেলে আইয়েছে আমার, তো সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, ওগো একটু খাতি টাতি দেবো, তো এই মেশিনটা খাটিয়ে নিয়ে তারপরে দেবো।
নদীর পার্শ্ববর্তী এলাকাতে যত পুকুর আছে কম বেশি সকলেই এই নদীর জল ঠিক এই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এই জল পুকুরে দেয়। পুকুরে দেওয়ার কারণ হচ্ছে দোআঁশলা জল হলে যে মিষ্টি মাছ ছাড়া হয় সেই মাছ যেমন দ্রুত বৃদ্ধি পায়, পাশাপাশি নদীর যে কোনো মাছ পুকুরে ছাড়লে সেটা সহজেই বেঁচে যায়, বড় হতে পারে। আর এই নদীর জলে অসংখ্য মাছের পোনা থাকে। এই পাম্প চালিয়ে জল দিলেও
ওর সঙ্গে মাছ
অনেক রকম মাছ কিন্তু পুকুরে তৈরি হয়, চিংড়ি মাছ, কাঁকড়া।
উঠে আস,
আর নদীর জলে শুধু মাছের মানে ছোট বাচ্চা থাকে না, মাছের যে ডিম সেগুলোও কিন্তু জলে থাকে। তো সেই জন্য আজকে আমাদের পুকুরে নোনা জল দেওয়া হবে। অনেকদিন ধরে মা বলছে। আর পুকুরে এই যে দাঁতনে মাছ, পায়রা মাছ বা অন্যান্য মাছ নিয়ে ছাড়া হয়, বাঁচে না সরাসরি মিষ্টি জলে। একটু দোআঁশলা হলে তবে বাঁচবে। আর অমাবস্যার কোটাল এটা বেশ ভালোই জোয়ার উঠছে রাত্রে দুপুরে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ব্লক বাঁধানো রয়েছে, তার যে ঢাল, এখন তো জোয়ার রাস্তার গোড়ায় অনেকটা উঠেছে এবং রাত্রে ওঠে এই ভিজে অংশ যতটা দেখা যাচ্ছে ততটা, তার মানে ভাবুন কতটা জল ওঠে।
জল তুলে নাও আগে পাই।
জল মুখ দিয়ে না বেরোনো পর্যন্ত টানতে থাকে।
না
আর একটু টানো, আর একটু বের করো, আর একটু বের করো মুখ দিয়ে, নাহলে আবার হাওয়া নেবে।
খাওয়া নেবে না, বল দেওয়া আছে বুঝলো? জল একবার উঠে গেলে আর পড়ে।
তুমি এখানে আসো, এই জায়গায় বাঁধনটা ঠিক।
পুকুরে কিন্তু নোনা জল পড়ছে এই পাইপ দিয়ে, এই যে ডেলিভারি পাইপ। নাও, মার ইচ্ছাটা পূরণ হলো।
হ্যাঁ, ইচ্ছেটা আরো বেশি করে পূরণ হবে এই মিষ্টি মাছগুলো উঠিয়ে নিয়ে ফুল নোনা জল দিলে।
হ্যাঁ, সেটা একটু দেরি হবে, ও বাড়ির পুকুরটা রেডি হওয়ার পরে।
আগের দিন এরকম ছোট ছোট দাঁতনে মাছের বাসা ছেড়ে দিয়েছে পুকুরে, তা মিষ্টি জল তো এবার ওরা নোনা জলের মাছ বাঁচে না, খানিকক্ষণ পর ভেসে উঠেছে, তখন তার বুক শুকিয়ে যাচ্ছে, বলে মাছগুলো এত কষ্ট করে এ করে এনে ছেড়ে দিলাম, সে সব গেছে।
হ্যাঁ
তাই এই নোনা জল পাশাপাশি সব বাড়ি পুকুরে তুলেছে, এবার শুনে বুঝে নিয়ে এসে বলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঘন্টা দুই মুক্ত তুলে দিলে মোটামুটি ইয়ে হবে।
বাপিদা, গুড সকাল। বাপিদা কিন্তু বিনাপানি থেকে ঘুরে এলো, বাপিদা আর সমীর। বাপিদা এবার নিয়ে চারবার এসছে, বিনাপানিটা একদম পরিচিত পাড়া হয়ে গেছে। হ্যাঁ, তো দয়াপুর বাজার আমার বন্ধু বান্ধবরা সব যারা আসে তাদের সঙ্গে পরিচয়, আলাপ পরিচয় হয়ে যায়।
বিনা পানি দয়াপুর বাজার সেবার করে এসে ওখানে গাছ টাছ লাগানো হয়।
হ্যাঁ, বাপিদা তো সামাজিক কাজে থাকে সবসময়।
ওই
প্রায় 600-700 গাছ দিয়েছে আমাদের এলাকাতে বাপিদা। তো সেই সূত্রে বাপিদার একটা পরিচিতি আমাদের ক্লাবের ওখানে আছে। তো ওখান থেকে ঘুরে এলো।
এখানে
বাপিদা, পুকুরে নোনা জল পড়ছে।
এতে মাছের ডিম উঠবে না?
হ্যাঁ, এতে মাছের ডিম উঠবে তো, তবে বড় পাম্প দিলে ভালো হয়। মাঝে মাঝে হাওয়া নিচ্ছে না কি বলো তো? সবার চা খাওয়া হয়ে গেছে সকালবেলা, তো ওই সসপ্যানে বেশ কিছু চা অবশিষ্ট ছিল। এবারে আমি একটু বেলায় উঠে এক জায়গাতে গেছিলাম, সেখান থেকে আসার পরে সুস্মিতা দিল চা এই পর্যন্ত। আমি বললাম ওটাকে অর্ধেক করে রেখে এসো, বলছে অনেকটা আছে তাই দিলাম।
তোমার তো এমনি একটু বেশি লাগে চা, তা 10 বার খাবে কেন, একবারে খাও।
আবার একটু পরে বেরোবো, আজকে খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা কি করা যায় তার জন্য বাজারের দিকে যেতে হবে। বাপিদা ওরা আছে।
মিঠি Mithi, good morning. Mithi এখানে অঙ্কুরিত ছোলা খাচ্ছে, আমি খেয়েছি আর ওকে দিয়েছি, যাই টুকটুক করে খেয়ে নিচ্ছে।
বাপিদা, বিনা পানি তো ছেলেপুলে কেউ নেই, সব বাইরে কাজ করতে চলে গেছে।
হ্যাঁ, বিনা পানিতে গেলাম না, আমরা বাজার থেকে হয়ে বিনা পানিতে গেলাম। কানুদার সঙ্গে গল্প করলাম, কানুদার ছাড়লো না, চাটা খাওয়া হলো, খাই দাই অনেক গল্প।
আচ্ছা, বিনা পানি গিয়ে দেখাশোনা হলো কারো?
বিনা পানি কারোর সঙ্গে দেখা পেলাম না, ওটা দিয়েছে একজন দুজন ভিতরে ক্যারাম খেলছে।
বিনা পানিতে এখন শ্মশান, শ্মশানের নীরবতা, সব ছেলেপুলে বাইরে কাজ করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ কাজে চলে গেছে।
হ্যাঁ
ওই এক দুজন আছে ক্যারাম খেলতে গেলাম, বাকিটা আর এই জন্য আমরা হ্যাঁ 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 এই চলছে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা ছেলেপুলেগুলো একটু ক্যারাম ট্যারাম খেলছে।
এখন খাওয়া দাওয়া হবে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে মাখা করে। এখন সেটাই ব্যবস্থা হচ্ছে। চিংড়ির খোসাগুলো তুলে নিলাম, আলু ছাড়িয়ে এবারে মা ওদিকে ছাঁচি পেঁয়াজ কুচে দিচ্ছে এতে। এটা সকালবেলার খাওয়া, চিংড়ি মাখা।
বাগানে যে ছোটো ছোটো ছাঁচি পেঁয়াজ তো কাটতে একটু দেরি হয়, তাই ছেলেটা ইয়েছে, তাই একটু গোলা খাবে বলতে চিংড়ি মাছ গোলা, তাই আমি তো ছাঁচি পেঁয়াজ কেটে দিই।
চলো বাপিদা আসো। মুরগি আছে কিন্তু মুরগির মালিক নেই, মালিক আসছে, ফোন করেছি। এখান থেকে আগেও মুরগি নিয়ে গেছি, অনেকবারই নিয়ে গেছি। আমি তাই বলছিলাম যে ও মাথায় ঘরের কাজ হচ্ছে, ওখানে আছে। আমরা মুরগি নিতে এসে মালিক পাচ্ছি না।
বনরাজ আছে, করমনাথ আছে, আর ওই
বনরাজি দাও, বড় দেখে দেখো, পালাচ্ছে। এই যে ওজন করার মেশিন আছে এখানে। কতটা হলো?
বলছি দেখুন।
2 কেজি।
এখন বিকালবেলা একটু উঠে হাঁটাহাঁটি করছি, শুয়েছিলাম দুপুরবেলা। গরম তুলনামূলক আজকে একটু কম আছে, একটু ছায়া ছায়া ছিল। আর আজকে পর্বের শুরুটা ছিল আজকের দিনে, আর এতক্ষণ যা দেখলেন গতকালের দৃশ্য, মানে গতকাল আজ মিলিয়ে মিশিয়ে আজকে পর্বটা। তো আমার পক্ষ থেকেও সবাইকে পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালোভাবে ঈদটা কাটান, এটাই বলবো।
আর এখন যাচ্ছি ও মাথার দিকে, মা দেখি ওদিকে কি করছে। আর সৌরভের বিকালে পড়াতে এসছে, ও ওই মাথাতে আছে, ওই দিকটায় বসে আর কি। হাওয়াও আছে আর ফাঁকা জায়গায়, এদিকে বাড়ির দিকে থাকলে সব কথাবার্তা বলা একটু অসুবিধা হয়। কি করছে মা? এদিকে আমাদের সেই দাদা যে চারাগুলো নিয়ে এসেছিল সেইগুলো একেবারে হাঁপড় দিয়ে রেখেছে, মানে বসাতে যাচ্ছিল কালকে সন্ধ্যেবেলার দিকে। তো বসাতে গিয়ে তারপর চিন্তা ভাবনা করলো যে এত রৌদ্রের মধ্যে বসানোটা ঠিক হবে না, তারপরে ওই এক জায়গায় গর্ত করে আর দিয়ে রেখেছে, প্রত্যেকদিন জল টল দেওয়া হবে, একটু ঠান্ডা ওয়েদার মানে নরম পড়লে বৃষ্টি টিষ্টি হলে তখন বসানো হবে। এই গাছগুলো যে কি গাছ সবকটা আমি চিনি নি, তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, এটা বারো মাসে আম, ওটা সবেদা, ওটা সবেদা।
না, ও দুটো জানি,
আর এই দুটো হচ্ছে ওই, এর সঠিক নামটা আমার সে কালকে বলেছিল, ভুলে গেছি।
ওই জন্যই তো তোমার কাছে জিজ্ঞাসা করলাম।
এটা বেশ অনেকটা হাইট হয়ে আর ওই ধাপ ধাপ মতো,
ফুলের গাছ কি কোনো পাতাবাহার টাইপের?
না ফুল না, পাতাবাহার টাইপের। হ্যাঁ, লেবু গাছটা লম্বা হয়ে উঠেছে, আটির গাছ,
আটির গাছ, বীজের গাছ, দানা পড়ে এইখানে তখন খাওয়া হতো।
ডানা।
আর ওই একটা একটু পোক্ত লেবুর দানা অনেকগুলো ছড়ানো, তো বেরিয়েছিল অনেক কটা।
এ পুকুরে জল দেওয়া হচ্ছে। মোটামুটি দু চারটে মাছ ছিল, তারা বাঁচার মতো জল পেয়ে গেছে। এই পুকুরটা ভর্তি হয়ে যাবে ওই পুকুর ছেঁচা হয়ে গেলে। এখানে ওই যে পাইপের মুখ দেওয়া, এই পাইপে ওই ডেলিভারি পাইপ লাগানো ছিল। ডাল বাগানটা ঘন সবুজ হয়ে গেছে, সব ডালও এসে গেছে, ডাল দু একটা করে পাকাও ধরেছে। আর সপ্তাহখানেকের মধ্যে ডাল তোলা হবে। আর এই যে সুতো বেঁধে প্লাস্টিক দেওয়া টিয়া পাখি তাড়ানোর জন্য, হাজারে হাজারে টিয়া পড়ে ডাল পুরো পরিষ্কার করে দেয়।
আমি এইখানে কলার কাঁদিটা দেখছিলাম কতটা কি হয়েছে, এখনো দেরি আছে।
দেখো পাড়ার মতো হয়েছে।
না না, এখনো দেরি আছে, সবে মাথার ফুলফুলে হচ্ছে। কাঁদিটা পড়লো, তা আর একটু বড় করে পড়া। আসলে গাছ তো এই সাইজ, তার কত বড় পড়বে। ডাল পেকে গেছে দেখেছো?
হ্যাঁ, ডাল তুলবে তো এবার, ডাল এগুলো তো তোলার মতো হয়ে গেছে, এই দেখুন এই কালো হয়ে গেছে, এইগুলো তুলবে, এইগুলো আজকালের মধ্যেই তুলবে।
হ্যাঁ, এতে তোলা শুরু করার দরকার। তুই কালোগুলো একদিকে কালোগুলো তুলবে, আর একদিকে ওই সবুজগুলো আবার কালো হবে।
হ্যাঁ,
ডাল তোলা কেস আমার জানি, বাপের বাড়ি চাষ হতো, ডাল হয়ে হতো, তিল চাষ হয়েছিল কয়েকবার, কিন্তু এখন করে আর মাঠে কেউ চাষবাসের দিকে যেতে চায় না। এই ডাল তোলাটাও একটা কষ্টকর।
চাষের থেকে তোলার খরচ বেশি, হাফ ভাগে তুলতে হয়।
হ্যাঁ,
যা তুলবে অর্ধেক যে তুলবে তার, আর অর্ধেক হচ্ছে যে চাষ করবে তার।
আর এমনি খরচও বিশেষ এতে হয় না, চাষ করে ছড়িয়ে দিলে, আর ওই মাঝে এক আধবার মনে হয় কোনো কিছু স্প্রে করে, আর না হলে কোনো অসুবিধা নেই।
না, শুধু চাষ করে ছেড়ে দিলেই স্প্রে করে।
আমাদের পাম্প সেট একবার এই পুকুর থেকে এদিকে জল নেওয়া হচ্ছে, কিছুটা নদীর জল ওই পুকুরে আসছে, আবার এই পুকুরে খাটানো হয়েছে, বাগানে দিচ্ছে। দেখা যাক পুকুরের জল কতটা কমেছে। খুব তাড়াতাড়ি না ছেঁচে ফেললে এটা নিয়েও খুব চিন্তায়, কেননা আবার মেঘলা মেঘলা করছে, আর হাতে সময়ও খুব কম।
আমাদের হাতে সময় কম। পাম্প চলছে কই?
কেন ফাটিয়ে দিল যে জল কমে গেছে।
হ্যাঁ, অনেক জল কমে গেছে।
ও সেই কই মাছ ধরেছিল সেদিন, যা জল ছিল তার থেকে তো অনেক কমে গেছে।
না না, কমে গেছে, অনেক কমে গেছে।
ওই তো জল চলছে তো, মাছ বাগানে জল দিচ্ছে, ওই শব্দ খুব আস্তে হচ্ছে।
হ্যাঁ, এর শব্দ এত কম, নেমে গেছে জল, অনেক নেমে গেছে।
এটা আর 2-3 দিন কন্টিনিউ চললে আসলে কি হচ্ছে বলো তো, মানে যখন জল বেশি ছিল দামগুলো ওপরে ছিল, জল কমে যাচ্ছে, ওরাও তো সেইভাবে কমছে, তাহলে ওর জন্যই মাছ ধরতে অসুবিধা।
হ্যাঁ,
একটা বড় পাম্প সেট আনানোর ব্যবস্থা করলে হতো না, এতেই টুকটুক করে হবে সময়।
তাই হয়তো করতে হবে কোন কাল পরশু।
কালকে কি পরশুদিন কথা বলে এনে দিলে তারপরে আস্তে আস্তে হতো।
হুম,
এইগুলো লাস্টে দিয়ে গেলে এই ডালগুলো সবে করে
এই পুকুরটার আগামীবার নেওয়ার ইচ্ছা নেই,
না না নেবো না, ঠিক আছে।
ঝামেলা, টেনশন নিয়ে। চলো উপরের দিকে যাই। এখানে ডালের চেহারাটাও হয়েছে ভালো, এগুলো পরে দেওয়া।
এই সবে ফুল আসছে, এগুলো শেষে দেওয়া।
হ্যাঁ
ওই গুড্ডু গুড্ডি বাগানে উঠে গাছ খাচ্ছে।
হ্যাঁ, পাইপ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
সবুজ জল তালি দেওয়া।
হুম,
বাবা ওদিকে একেবারে সাদা পাজামা পাঞ্জাবি পরে বেরিয়েছে, গান হচ্ছে সেদিকে যাবে মনে হচ্ছে। আর ও ওদিকে পুকুর পাড়ে ছিল, আমি এই উঠে আসলাম, এখন আসছে। দুজন দেখুন সমান তালে লম্বা, বাপ বেটা একেবারে একই সমান, সেম একদম এরম লম্বা, তাই দেখছি আর বলছি একই তো হবে। সৌরভটা ওরকম ওরকম আস্তে আস্তে হবে লম্বা, তোমার মতো অত দূর যাবে।
হবে তো, হবে না? বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া।
টর্চ মার, আবার জাল বাবার সময় লাগে টর্চ।
হ্যাঁ, কালকের ওই রাত্রি হাতে নিয়ে গেলাম না।
ওই টর্চ তুমি নিয়ে গেছো?
মার ওই টর্চ তুমি নেবে না?
এখন চার্জে বসিয়ে দিয়ে যাও।
ও বাবা, ওই দরজার গায়ে চাবি আছে। খেতে পেয়েছে তা অন্য কিছু আর খেলাম না, ভাত নিয়ে বসেছি। সকাল সকাল একটু খাই, মানে দুপুরে রান্না বান্না হওয়ার আগে যা থাকে বা যাই কিছু করে নিয়ে খেয়ে নিই। তো আবার একটু বিকাল গড়াতে পারে না, খিদে লাগে, অন্য কিছু খাই অন্যদিন। আজকে মনে হলো দুপুরের তরকারিটা তো খাওয়া হলো না, খাই দেখি কেমন। আর এই বসে গেছি খেতে। আস্তে আস্তে বিকালও হয়ে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে, সূর্যাস্ত গেছে। সারাদিনে এখন আগে তিনবার খেতাম, মানে ভাতের দিকে বা খাবার দাবারও অতবার না, কিন্তু এখন খাওয়া সংখ্যায় বেড়েছে, অনেকবার খাওয়া, কিন্তু পরিমাণে কম। একটুখানি খেলেই পেট ভরে যাচ্ছে। আবার অনেক সময় রাত্রিবেলাতে ঘুম ভেঙে গিয়েও খিদে পাচ্ছে, হ্যাঁ ভগবান এ কি অবস্থা। তারপর ভাবছি থাক এখন খাবো না, একেবারে সকাল হলে সে হবে কেন, ঘুমও আসবে না, স্বস্তিও না, মানে কিছু না কিছু খেতেই হবে। তো এই হচ্ছে এখন স্বাভাবিক ব্যাপার, এটা নতুন কিছু না।
ছাগলগুলো এনে নেই, মেশিন তাড়া দিয়ে তা অন্ধকার হয়ে গেলে আবার দেখবো। তাড়াহুড়ো করতেছি, আবার রাত্রে একটু জাল ফেলতে হবে, এই জন্যই তো সব গুছিয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে।
কদিন ধরে জাল ফেলা চলছে, তো সেটা দেখানো হয় না, দেখালেও যাবে না দেখালেও যাবে, আটকে রাখা যাবে না। কি দিনের বেলা কি রাত্রিবেলা, দিনের বেলাও যদি মন চায় টুক করে চলে যাবে জাল নিয়ে, এই জল ঘোলা হয়েছে এবার জাল ফেলতে হবে, ছিপ নিয়ে কি থোপা মানে বড়শি জাল হাওয়াই জাল সব কিছু করতে থাকবে। তো আজকে পর্বে মায়ের মাছ ধরা থাকছে, আপনারা দেখতে থাকুন শেষ অবধি।
এইমাত্র মেলা থেকে বাড়িতে এলাম, এসে দেখি মা নদীতে জাল ফেলছে, আর বাপিদা আছে, সমীর ভাই আছে। তো চলুন যাই, দেখি কি মাছ টাছ পাচ্ছে দেখি। ওদিকে গান চলছে। বাপিদা, মাছ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মাছ আমাদের পড়ছে।
ও মাছ কই?
এই তো পড়তেস।
এটা কুচো চিংড়ি
না, বড় আছে, সব রকমই পড়ছে।
ওটা সেই বাগদা চিংড়ি না?
না,
কই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা বাগদা পড়েছে।
হ্যাঁ
ওটা বাগদা না?
হ্যাঁ,
দেখি
একদম।
এই যে ছোট বাগদা চিংড়ি, চোখটা দেখো লাল
লাল জ্বলছে, মানে
একটা বড় পাইছি।
খুব ছোট নয়, ভালোই সাইজ আছে।
হ্যাঁ
হচ্ছে মেসোমশাই,
হ্যাঁ, আমি যখন এসে জিজ্ঞাসা করলাম তখন না ভালো করছে না।
ও আপনি এলে পড়বে না।
আসলে এইটা হয়তো মার কাছে ভালো না, বুঝলে?
হ্যাঁ আর তাই হতে পারে।
হ্যাঁ এই চিংড়ি দেখো।
হ্যাঁ এই সময় ঘুরে না।
আমি গুড়ি নিচ্ছি, মাছে হাত দিতে হবে।
বাড়ি দেখছিলাম পার্সে মাছ পড়েছিল।
হ্যাঁ চারিদিকে মেলা, গান বাজনা চলছে।
ঠিক আছে, এখন আমরা আছি, এখন 12টা পর্যন্ত।
বাপিদা জল উঠেছে দেখেছো কতটা?
হ্যাঁ একদম কানাকানি হয়ে গেছে চল।
হ্যাঁ
এই নদীতে অত কানায় যাইনি আমি, ওই একটা করে সাবান লাগ সন্ধ্যেবেলা।
কখন কুমির দেখলে?
আজকে?
তুমি জাল ফেলছো তখন?
হ্যাঁ, তার আগের তে
কোথায় ভাসছিল?
ওই তো ওই কুমড়ো বাড়ির দিক থেকে এদিকে এসে
ও ওই কুমিরটা থাকে এখানে, ওটা আমাদের বাস্তু কুমির হয়ে গেছে, সেই বাস্তু সাপের মতো।
হ্যাঁ সে তো দেখলাম তো বললে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেই বাস, হ্যাঁ ওটাই বলতে যাচ্ছি, ওটাই আমি বলতে যাচ্ছি।
ও এই এলাকায় থাকে। ও প্রমাণ সাইজ বিশাল বড়, তবে কারো ক্ষতি করেনি এখনো।
হ্যাঁ ও ঘর পোষা হয়ে গেছে।
করিনি ক্ষতি করতে
করতে কতক্ষণ?
হ্যাঁ সেটা ওদের বন্য জন্তু, ওদের দিয়ে
কতক্ষণ, ওর কথা কেউ বিশ্বাস করে?
হ্যাঁ
না। ওগুলো পাইল করে একটা বেলা মতো করে, তাই তো ভাই।
হুম,
এই জায়গাতে এক্ষুনি কেমন মারলাম
তা একটু অন্য ধারে মারো।
মোবাইল না না, তুমি এখানে
কি পড়ে
তোমার কঞ্চি পোঁতা তো জল উঠে গেছে, উপরে উঠে গেছে চিংড়ি।
এই না,
এই যে চলছে চিংড়ি, ওই যে লাফাচ্ছে। এই তো এখানে অনেকগুলো পড়েছে। এই যে
এই যে
চিংড়ি দেখো এবার,
এই গেল গেল।
ওই চলে যাচ্ছে, গেল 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 গেল। এই যে আচ্ছা।
লাভ দেওয়া শুরু করলে একদম
এই যে চিংড়ি পড়ছে এরকম সাইজের চিংড়ি আমাদের ওখানে 300 টাকা কিলো।
ওই এখানে ওইরকম তা বেশি যখন আমদানি।
আর এই ছোটো সাইজে এরম হচ্ছে 150 টাকার ওটা।
হুম, তাও চাষি চিংড়ি।
চাষে।
আর এই যে একদম নদীর টাটকা, আমাদের নৌকার সামনে এখানে চার দেওয়া নাকি?
আমি একবার না দুবার মোটামুটি আমাদের পুকুরে এরকম জাল ফেলেছিলাম। প্রথম ফেলেছি সব তাল হয়ে পড়েছে, তারপরে লম্বা হয়ে।
এই চিংড়ি দেখো বাইরে, দেখলে দেখলে বাইরে দিয়ে চলে গেল বড় চিংড়ি।
হ্যাঁ, ও ও জালের বাইরে ছিল ওই জন্য
হুম,
এখন এই ধার যদি একটা পাট যদি খাবার মারা বুঝলে চিংড়ি পাবি।
সাদা ওই চেলা যেতে।
চেলা মাছ যেটা বলে না,
ওই দেখো বড় চিংড়ি লাফ দিচ্ছে।
এগুলো জলে ফেলে দিই।
হ্যাঁ, বোট চলে যাচ্ছে।
চিংড়ি চিংড়ি লাভ আছে জলে।
না,
এখানে বেশি পড়েনি
সব খেয়ে সমান পড়া
চিংড়ি বার করে এর ভিতর থেকে।
করবো।
এই একটা
ছুরিগুলো কত বড় বড়।
বড়টা কই নিয়েছো?
হুম, এই যে সব খেয়ে মানে।